আমডাঙায় এক যুবকের বিতর্কিত পোস্ট ঘিরে এলাকায় উত্তেজনা। ওই অভিযুক্তের বিরুদ্ধে গ্রেফতারের দাবিতে বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ। অবরোধ তুলতে গেলে তুমুল উত্তেজনা, পুলিশের লাঠিচার্জ এবং পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ধুন্ধুমার পরিস্থিতি। পুলিশের গাড়ি ভাঙচুর সোনাডাঙ্গা এলাকায়। বিক্ষোভকারীদের মধ্যে বেশ কয়েকজন আহত হয়। বারো নম্বর জাতীয় সড়কের দফায় দফায় অবরোধ, কখনো সোনাডাঙ্গায়, কখনো আবার আমডাঙ্গা ধানকল মোড়। বিক্ষোভকারীদের দাবি, অবিলম্বে অভিযুক্তকে গ্রেফতার করতে হবে। গ্রেফতার না করলে বৃহত্তর আন্দোলন করার হুঁশিয়ারি বিক্ষোভকারীদের। ঘটনাস্থলে আসেন এসডিপিও, অ্যাডিশনাল এসপি। অবশেষে অ্যাডিশনাল এসপির আশ্বাসে বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ তুলে দেন বিক্ষোভকারীরা। Bureau report, N B Bangla media.
একটা দাঙ্গা দাঙ্গা পরিস্থিতি ভারতবর্ষটার মধ্যে। এর মধ্যে আমডাঙ্গার বোদাই গ্রামের একজন ভাই, আমার হিন্দু ভাই, তিনি শিক্ষিত মানুষ, আমি শুনেছি ইভিনিং কলেজে পড়ে ছাত্র, খুব ভালো। তিনি আমাদের বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে একটা ব্যঙ্গচিত্র করেছে, হ্যাঁ, এবং অকথ্য ভাষায় গালিগালাজ করে ফেসবুক পোস্ট করেছে। আমরা কালকে রাত্রে এসেছিলাম, যখন আমরা ফেসবুকটা দেখি যে এখন যে ভারতবর্ষের পরিস্থিতি চলছে, যখন তখন একটা দাঙ্গা দাঙ্গা ভাব, এটা ইমিডিয়েটলি তো বন্ধ করতে হবে। আমরা থানায় এসেছিলাম, এসে আমরা দুটো কেস করেছিলাম, ইমাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কেস করেছিলাম, জেনারেল ভাবে একটা কেস করেছিলাম। আমরা পুলিশের সঙ্গে, পুলিশ আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে আপনাদের অভিযোগ আমরা বুঝতে পেরেছি, এই ছেলে ছেলেটার বাবাকে অ্যারেস্ট করেছিল। আমরা বলেছি ছেলের বাবা অন্যায় করিনি, ছেলের বাবাকে অ্যারেস্ট করার দরকার নেই, যেহেতু তুলেছিল, আবার আজকে ছেলেও দিয়েছে, ছেলেটাকে তুলুন। চব্বিশ ঘন্টা সময় দিয়েছিল, আমরা বলেছিলাম যে হ্যাঁ চব্বিশ ঘন্টার মধ্যে তুললে ভালো, নাহলে কিন্তু আমরা আগামী দিনে একটা বৃহত্তম আন্দোলন করব। কারণ আমরা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ধরনের কটূক্তি কথাবার্তা আমরা সহ্য করব না। অতএব পুলিশ আমাদের কথা মতো কোনো কাজ করেনি, আসামিকে তুলতে পারেনি, ভরসা জোগা জুগিয়েছে কথার দ্বারাই, কাজে কিছুই করতে পারেনি। আমরা আজকে পুলিশের সঙ্গে যখন দেখা করতে বলছি, দেখা করতে এসেছি, আমাদেরকে বোঝানো হচ্ছে আমরা চেষ্টা চালাচ্ছি। আমার প্রশ্ন আমডাঙ্গা থানার আইসির উপরে, যদি আমডাঙ্গার বিভিন্ন জায়গায় ছোট্ট একটা গ্যাজার যদি কোনো ব্যাপার থাকে, সেখান থেকে আসামি তোলা যায় বা ধরে নিতে পারে, তাহলে এত বড় একটা ক্রাইম করলো, একটা মুসলিম সমাজের উপরে কলঙ্ক, একটা যে ধর্মীয় ভেদাভেদ, একটা দাঙ্গার পরিস্থিতি পরিবেশ তৈরি করছে, আসামিটাকে তোলা যায় না?
তুলিয়ে তাকে আইনত শাস্তি দেওয়া যায় না? নিশ্চয়ই যায়। যাই হোক, আইসির সদিচ্ছা থাকলেও হয়তো করছে না। আমরা আজকে আন্দোলন করেছি, আজকে আমাদের
একটা অভিযোগ দিতে গতকাল গতকাল যখন এসপি সাহেবের কাছে এসেছি, বোদাই গ্রামের সোমেন দাস, সোমেন দাস তো সোমেন ঘোষ, সেই ছেলেটা আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামে কটু কথা বলেছে, তার খারাপ কার্টুন করে সোশ্যাল মিডিয়ায় হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করেছে। সেই জন্য একটা এফআইআর নিয়ে কালকে এসপি আইসি সাহেবের কাছে এসেছিলাম। আইসি সাহেব আজ বিকাল পর্যন্ত সময় দিয়েছিলেন, আজ বিকালের মধ্যে তিনি অ্যারেস্ট করতে পারেননি সেই ছেলেটাকে। তার জন্য আজকে জনসাধারণ রাস্তা অবরোধ করেছে বিভিন্ন জায়গায়, আমডাঙ্গায় সরি আমরা আমরা বিডিও অফিস, সোনাডাঙ্গা, এই দুই জায়গায় রাস্তা অবরোধ হয়েছে। সোনাডাঙ্গায় পুলিশ লাঠিচার্জ করেছে। তারপরে আমরা আমডাঙ্গায় যখন অবরোধ তুলে নিয়ে এসপি ম্যাডামের কাছে আসলাম, ম্যাডাম ম্যাডামের সঙ্গে এতক্ষণ আমাদের কথা হলো, আধা ঘন্টার উপরে ম্যাডাম আমাদের সঙ্গে কথা বললেন। ম্যাডাম এই কথাটাই বললেন, এতদিন যা হয়েছে, মানে কাল থেকে আজ পর্যন্ত যা হয়েছে এগুলো তোমরা বাদ দাও, ঠিক আছে? আইসি সাহেবের সঙ্গে কি কথা হয়েছে ওইসব কিছু বাদ দাও, এখন থেকে আমি দায়িত্ব নিচ্ছি। ম্যাডাম নিজের দায়িত্ব নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে অ্যারেস্ট করবে। আর সেই সেই ভরসা রেখে, সেই ম্যাডামের উপরে ভরসা রেখে আমরা আন্দোলন তুলে নিয়ে সবাই নিজের বাড়ি যাচ্ছি।
এই আইসি
পুলিশের উপরে আমাদের ভরসা আছে, ম্যাডামের উপরে আমাদের ভরসা আছে।
দুই দিন ধরে কি পুলিশ গাফিলতি করলো তাহলে?
হ্যাঁ,
কাল থেকে এখন সেটাই তো বোঝা যাচ্ছে, যখন চব্বিশ ঘন্টা সময় দিয়ে তাদেরকে ধরতে পারলো না, হ্যাঁ, তার বাবাকে তুলে নিয়ে এ করা হয়েছে।
এই আইসি দাদা, আমি আমি আইসি ভাই ঠিক মতন কাজ আমাদের করছে না, আমরা ভাই দুঃখিত।
তা।
আমাদেরকে এরকম কেন?
কি কাজ করছে না, কি কাজ করছে না?
হ্যাঁ, আমরা মাঝে মাঝে আমাদের এমন মানে যে কোনো কেসের দিক থেকেই হোক, যাই দিক থেকে হোক, আমরা এই আইসি থেকে আমরা খুশ নয়। কেন? এই কালকে থেকে আজ পর্যন্ত আমাদের কেন আমাদের আশ্বাস দেওয়া হলো আসামি তুলবো, নাহলে এত বড় আন্দোলন আমাদের করতে হবে কেন? এত মানুষ আসবে আমাদের জন্য, অন্য অন্য ভাইদের অসুবিধা হবে কেন? এই এই কাজগুলো কি আইসি বোঝে না যে আমডাঙ্গার বুকি শান্তি রাখতে গেলে তার পূর্ণ তার কাজ করতে হবে? এই কাজগুলো তো তার করার দরকার নাকি?